মুঘলরা ভারতের বাসিন্দা ছিলেন না প্রথমে। মুঘল সম্পর্কে যদি আমি একটু ইন্ট্রোডাকশান দিই তাহলে হবে, মুঘলরা প্রথমে ছিলেন না, ভারতের বাসিন্দা ছিলেন না। তারা ওই তুর্কি বা আফগানিস্তান ওই সব এলাকা, ফরগনা যে প্রদেশটা ছিল ওখান থেকে তারা এখানে আসেন। তারপরে কি হয়, তারা এখানে রাজত্ব তৈরি করেন এবং ভারতকে একদম উন্নতির চরম শিখরে পৌঁছে দেন। এবং তারপরে কিন্তু আস্তে আস্তে যখন ব্রিটিশরা এখানে আসতে শুরু করে এবং শেষের দিকে আস্তে আস্তে এই বংশ ডিক্লাইন হয়ে যায়। এবং এরা কিন্তু মানে আগে কি হতো, অনেকে হানাদার বাহিনী ছিল বা কি হতো আর কি করতো, আগে একটা ক্লাসে আমি বলেছিলাম যে নাদির শাহ বা এইসব অনেকে ছিল যারা এখানে ভারতে এসে লুট করে নিয়ে গিয়ে তাদের দেশে সেই টাকা পয়সাগুলোকে কাজে লাগাতো এবং সেখানে তাদের নিজস্ব রাজত্বে সেই প্রসপারাস ব্যাপারটা তৈরি করতো। কিন্তু মুঘলরা কী করেছিল যে তারা এখানে এসে এই জায়গাটাকেই শস্য শ্যামলা বা খুব সুন্দর করে সাজিয়েছিলেন বিভিন্ন বাগান স্থাপত্য দিয়ে, এবং অর্থনৈতিকভাবে খুব একটা অগ্রগতির দিক ছিল। এবং সেই সময় বলা হয় যে গোটা পৃথিবীর যে মুঘল, যখন সম্রাট আকবর, মোহাম্মদ আকবর যখন রাজা ছিলেন, সম্রাট ছিলেন, তখন বলা হয় যে পৃথিবীর জিডিপির 50% বা ঔরঙ্গজেবের সময়ও পৃথিবীর জিডিপির 50% ছিল ভারতের, মানে কল্পনার বাইরে। এখন তো আমাদের জিডিপি সারা পৃথিবীর কনটেক্সটে হয়তো 2 বা 3% হতে পারে, কিন্তু তখন ছিল সারা পৃথিবীর 50% ভারত থেকে। হ্যাঁ, তার মধ্যে আবার কি ছিল যে ভারতে যে 50%, তার মধ্যে 50% ছিল কিন্তু আবার বাংলা থেকে, মানে এই যে বাংলা যে সুবা সেখান থেকে, অর্থাৎ মুর্শিদাবাদ থেকে বা ঢাকা এই অঞ্চল থেকে। তো তাহলে সেই কন্টেক্সটে সারা পৃথিবীর 25% ছিল আমাদের এই বাংলা থেকেই, সেদিকটা আলাদা। তো সারা পৃথিবীর 50% মানে একটা কিন্তু হিউজ একটা ব্যাপার, গোটা পৃথিবীর একটা অন্যতম সাম্রাজ্য ছিল এটা। এবং তারা এখানে এসেই এখানে তারা বিলীন হয়ে গেছে, এখানেই তারা বসতি স্থাপন করে তাদের দেহগুলো আমাদের এই ভারতের মাটিতেই মিশে গেছে। তো চলো এবার মূল টপিক আমরা শুরু করি। সবচেয়ে বেশি দিন রাজত্ব করেছিলেন সম্রাট আকবর, তারপরে ঔরঙ্গজেব। সালগুলো আমি বছরগুলো এখানে লিখে দিয়েছি, একটা 51 বছর এবং একটা 49 বছর, হাফ সেঞ্চুরি করার থেকে এক বছর কম ছিল। এবং সবচেয়ে কম রাজত্ব করেন বাবর, যিনি এই মুঘল সাম্রাজ্য ভারতে প্রতিষ্ঠা করেছিলেন বাবর, তিনি কম সময়ের জন্য রাজত্ব করেছিলেন। মুঘল সাম্রাজ্যের স্বর্ণযুগ বলা হয় শাহজাহানের সময়কে, কারণ শাহজাহানের আগে যারা ছিল তারা এই সাম্রাজ্যটাকে আস্তে আস্তে তৈরি করছিলেন এবং পরবর্তীকালে শাহজাহান একটা তৈরি করা একটা সাম্রাজ্যের উপরে বসে যখন সম্রাট যখন হয়, তো তখন ভারতের একটা উন্নতির শ্রেষ্ঠ শিখরে ছিল ভারত এবং সর্বাধিক বিস্তৃতি ছিল ঔরঙ্গজেবের সময়। মানে ভারতের উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম প্রায় সমগ্রটাই ঔরঙ্গজেবের দখলে ছিল।
এবার বাবরের সম্পর্কে আমরা পড়ব। বাবর 2526 থেকে 1526 থেকে 1530 খ্রিস্টাব্দ পর্যন্ত ছিলেন। পিতার ওমর শেখ মির্জা তৈমুর লংয়ের বংশধর। মুঘলের যে তারা এই যে একটা ব্যাপার এখানে বলছি, ওমর শেখ মির্জা ইম্পর্টেন্ট, এটা পরীক্ষা কিন্তু আসে যে বাবরের পিতার নাম কি। ওমর শেখ মির্জা তৈমুর লংয়ের বংশধর এবং তারা ছিল তুর্কি। এবং মাতা ছিলেন কুতলুনিগার খানুম, তিনি ছিলেন চেঙ্গিস খানের বংশধর, মঙ্গল। তিনি 12 বছর বয়সে আফগানিস্তানের ফরগানা প্রদেশের সুলতান হন। এইখানে একটা কথা বলে রাখি যে দেখো, তৈমুর লং ছিল একটা বিশাল বিখ্যাত সম্রাট এবং চেঙ্গিস খানও তাই। তাহলে বাবর বা এই মুঘলদের অনেক ঐতিহাসিক মনে করেন যে বাবর তথা মুঘল সাম্রাজ্য বা মুঘলদের এত উন্নতির কারণ বা এত সাম্রাজ্য বিস্তার থেকে শুরু করে অর্থনৈতিক সমৃদ্ধির কারণ দুটো উল্লেখ পৃথিবীর, সারা পৃথিবীর বলা চলে, সারা পৃথিবীর দুটো উল্লেখযোগ্য বংশের রক্ত এই বাবর বা মুঘলদের শরীরে বইছে, তৈমুর লংয়ের রক্ত এবং চেঙ্গিস খানের <clears throat> বংশধর তারা। তাহলে সেই দিক থেকে তার জন্য মনে করা হয় যে বাবররা বা মুঘলরা অতি বীরত্বের সঙ্গে রাজত্ব পরিচালনা করেছিলেন। তিনি ফরগনা প্রদেশের রাজা হয়েছিলেন, মানে সুলতান হয়েছিলেন 12 বছর বয়সে। এবং দৌলত খাঁ লোদি যখন ওই দিল্লির সুলতানি যখন ছিল, তোমাদেরকে আমি বলেছিলাম ওই লোদি বংশের শেষে দৌলত খাঁ লোদি, আলম খাঁ এরা কি করেছিলেন যে ইব্রাহিম লোদিকে হটানোর জন্য বাবরকে আমন্ত্রণ করেছিলেন যে যেন ভারতকে আক্রমণ করে এবং দৌলত খান লোদিকে সুলতান বসায়। কিন্তু কেউ একটা তার আগে থেকে কিন্তু বাবরের নজরে ছিল ভারতটা, তো সে একটা সুযোগ পাচ্ছে এখানে সাম্রাজ্য বিস্তার করার, সে কি ছেড়ে দেবে? তো তিনি নিজেই এখানকার সুলতান হন। প্রথম ভারত আক্রমণ 1518 সালে। রচনা তুজুক ই বাবরি বা তুর্কি ভাষা আত্মজীবনী। এই তুজুক ই বাবরিতে বাবরের আত্মজীবনী লেখা আছে। এই বইটা একটা মাস্টারপিস বলা চলে, মানে সেই সময় শুরু করে তুর্কি সাহিত্যের একটা মাস্টারপিস। এবং এই নতুন নতুন মানে অক্ষর তুর্কি ভাষা তিনি কিন্তু এই বাবর কিন্তু তৈরি করেছিলেন। আর এই বইটাতে বাবরের যে প্রকৃতির যে ভালোবাসা, প্রকৃতির সম্পর্কে যার যে ধারণা, ধ্যান ধারণা বা ভালোবাসা, সেইগুলো কিন্তু তুলে ধরেছিলেন এই তুজুকি বাবরিতে। এবং বাবরের শখ ছিল বিভিন্ন ধরনের বাগান প্রতিষ্ঠা করার। তো ভারতে বর্তমানে যেসব সুন্দর সুন্দর সুরম্য বাগানগুলো দেখতে পাই, সেগুলো বেশিরভাগই কিন্তু এই বাবর বা মুঘলদের তৈরি করা এবং তার পথপ্রদর্শক কিন্তু ছিল এই বাবর। কুষাণদের পর প্রথমবার তিনি কাবুল ও কান্ধার প্রদেশকে ভারতের অন্তর্ভুক্ত করেন। এই বাবর কথার অর্থ হচ্ছে সিংহ, এটা মনে রাখতে হবে। বাবর কথার অর্থ সিংহ, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা নোটে দেওয়া নেই। আমি ওই জন্য বলি বারবার তোমাদেরকে যে তোমরা ক্লাসটা করবে খাতা পেন নিয়ে ক্লাসটা করবে, যাতে তোমাদের মনে থাকে এবং এই কথাগুলো তোমরা লিখে নিতে পারো। তো বাবর কথার অর্থ হচ্ছে সিংহ। আর এই যে লং নেই, তৈমুর লং, লং কথার অর্থ হচ্ছে খোড়া, মানে তিনি খোড়া ছিলেন। এই লং কথার অর্থ হচ্ছে খোড়া।
লং কথার অর্থ খোঁড়া। চলে যাবো তারপরের পেজে। খুব গুরুত্বপূর্ণ কিছু যুদ্ধ এই বাবর করেছিলেন, যুদ্ধগুলো এখানে দিয়েছি, এখানে একটা বাদ দেওয়ার মতো নেই। চারটে যুদ্ধ দিয়েছি, চারটে ইম্পর্টেন্ট, একটা বাদ দেওয়া যাবে না। পানিপথের যুদ্ধ 1526 সালে, প্রতিপক্ষ ইব্রাহিম লোদি এবং ভারতের মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা। খানুয়া যুদ্ধ 1527 সালে রানা সংগ্রাম সিংহ এবং রানা সংগ্রাম মেবার, যে মেবার বর্তমানে রাজস্থানে, এবং তিনি গাজী পদে ধারণ করেন এই যুদ্ধ জয়ের পরে। চান্দেরি যুদ্ধ 1528 সালে, মেদিনী রায় রাজপুত, এটা ছিল মেদিনী রায় গোয়ালিয়র, এটা ছিল গোয়ালিয়র, গোয়ালিয়র। তারপরে ঘর ঘরের যুদ্ধ বা Ghaggar, battle of Ghaggar, battle of Ghaggar, Ghaggar. এই যে খানুয়া যুদ্ধ যেখানে হয়েছিল রানা সঙ্গ মেবারের বা এর সাথে, তোমরা যদি কেউ ফতেপুর সিক্রি গিয়ে থাকো, ফতেপুর সিক্রির যে প্যালেসটা আছে সেখান থেকে কিন্তু এই খানুয়ার যুদ্ধের যে ফিল্ড, ব্যাটেল ফিল্ড, সেখানে ওটা দেখতে পাওয়া যায়। এবং ওখানে একটা পিলার আছে, এরকম পিলার মতো, এরকম পিলার, ওই পিলারটা এরকম কাঁটাযুক্ত একটা পিলার আছে, ওটাকে এলিফ্যান্ট পিলার বলে। কেন বলে আমার ঠিক জানা নেই, কিন্তু ওটাকে এলিফ্যান্ট পিলার বলে। তো খানুয়ার যুদ্ধের যে ব্যাটেল ফিল্ড সেটা কিন্তু দেখা যায় কোথা থেকে? ফতেপুর সিক্রি থেকে, যেখানে আকবর মানে সাম্রাজ্য মানে রাজধানী স্থাপন করেছিলেন। ঘগ্ঘরের যুদ্ধ 1529, মাহমুদ লোদি, ইব্রাহিম লোদির ভ্রাতা। তাহলে এই চারটে যুদ্ধ ছিল বাবরের জীবনের একটা গুরুত্বপূর্ণ, চারটে গুরুত্বপূর্ণ যুদ্ধ, এবং এই যুদ্ধের ফলে কিন্তু মুঘল সাম্রাজ্য সুদৃঢ় হয়।